ব্যাপারটা আধুনিক, তুমি পরিবর্তন। আবার আগে চিঠি লেখা লাগছে, দেড় মাস মারা গেছে, আর এখন সেকেন্ডের মধ্যে কথা আসে, এখনই তুমি গ্রহণ করো, আর তোমার আধুনিক ওয়াজ আসে না। হ্যাঁ, কিসা কাহিনী কবে শুনছে মুখস্থ করে রাখছে, আর মোবাইলে শুনে শুনে ওয়াজ করো। বেটা পড়াশোনা করিস, গবেষণা করিস, রিসার্চ করিস, জ্ঞান বাড়বে। কথা কয় না, নকল করা শুরু করছে। একজন বক্তা ওয়াজ করলো, ভাই রাগ করতেছে, হে বক্তার সুর নকল করে, তা লুচ্চ কি? ওর কণ্ঠ নকল করে ওর বড় ওর ওর গরজ যাবে পারে। কথা কয়, কথা কয় ভালো। নিজের কণ্ঠ আল্লাহ তোমাকে দেয় নাই, তোমাকে ওই ওই কুয়াকাটার কণ্ঠ দিছে। এই জানোয়ার, পড়াশোনা বাদ দিয়েও কতক্ষণ কতক্ষণ শ্রম দিলে ওই কণ্ঠ নকল করতে পারে, তাহলে ওইটা বাদ দিয়ে তুই পড়াশোনা করলি ওর সাথে তো আরো আগে যাতি। কথা কর না কে? ও একজন কণ্ঠ দিয়ে ওয়াজ করে দেখে তোমার সয় না যে ও খায়া বড় হবে, এতে তোমার পেট ফোলে। হিংসক।